আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব খুবই গুরুত্বপূর্ণ একটি এআই টুলসের, যেটির মাধ্যমে আপনারা খুব সহজেই মাত্র এক ক্লিকের মাধ্যমে সুন্দর সুন্দর ইনফোগ্রাফিক তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
তো আপনারা প্রথমেই আপনাদের কম্পিউটার থেকে চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার কম্পিউটার থেকে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই সার্চ বারে লিখে সার্চ করবেন napkin A I, N A P K I N, napkin A I লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। এই যে প্রথমেই napkin A I, the visual A I for business story telling, ঠিক আছে, এই ওয়েবসাইটটা আপনাদের সামনেই চলে আসবে প্রথমে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা এখান থেকে সাইন ইন করে নেবেন। আমার যেহেতু আগে থেকেই সাইন ইন করা ছিল বলে আমার শুধুমাত্র ক্লিক করলেই সাইন ইন হয়ে যাচ্ছে। সাইন ইন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ শো করবে বা এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যে লেখাটির মাধ্যমে একটি সুন্দর ইনফোগ্রাফিক বানাতে চাচ্ছেন সেই লেখাটি শুধুমাত্র কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার নোটপ্যাডে, যেটা দিয়ে আমি আপনাদের একটি ইনফোগ্রাফিক তৈরি করে দেখাবো সেটি নিয়ে আসতে। এই যে এই লেখাটির মাধ্যমে আমি একটি ইনফোগ্রাফিক তৈরি করে দেখাবো আপনাদের। এটি আমি কপি করলাম, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। এই লেখাটির মাধ্যমে আমরা সুন্দর একটি ইনফোগ্রাফিক তৈরি করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যে লেখাটির মাধ্যমে ইনফোগ্রাফিক তৈরি করতে চান সেটি কপি করে এখানে পেস্ট করলেই হবে। করার পর এই যে বাম পাশে একটা নীল কালারের বাটন বা আইকন দেখতে পাচ্ছেন, মাউসের কার্সরটি এখানে নিয়ে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর প্রায় দশ থেকে বিশ তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে। তারপরেই আপনাদের এখানে এই যে জেনারেট হচ্ছে, তারপরে এখানে একটা সুন্দর ইনফোগ্রাফিক তৈরি হবে। এই যে দেখুন, আমার কিন্তু বিশ তিরিশ সেকেন্ডের মতো সময় লাগলো না, তার মধ্যেই আমাদের এই যে অনেকগুলা সুন্দর ইনফোগ্রাফিক কিন্তু তৈরি করে দিয়েছে। যেমন এই যে প্রথমে এই একটা স্টাইল, এই যে যে লেখা, এই লেখার ভিত্তিতেই সুন্দর ইনফোগ্রাফিক কালার কম্বিনেশন করে ও তৈরি করে দিয়েছে। তো দেখুন এই যে এটা মনে করুন প্রথম স্টাইল, তারপরে এই যে একটা স্টাইল, তারপরে এই একটা স্টাইল, এটা কিন্তু সুন্দর, তারপরে এই একটা স্টাইল, এই যে এটা, এটাও সুন্দর, তারপরে এই যে বিভিন্ন ধরনের ইনফোগ্রাফিক আপনারা আপনাদের লেখার মাধ্যমে এখান থেকে একদম ফ্রিতে জেনারেট করে নিতে পারবেন। আবারও শুনুন ভালো করে, একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এবং আনলিমিটেড। তারপর দেখুন এই যে মোর, এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে দেখুন একটা থ্রি ডট লাফালাফি করতেছে। কিছু টাইম লাফালাফি করার পর আরও জেনারেট হবে, আরও জেনারেট হবে। আপনি যতক্ষণ চান, যতক্ষণ আপনার পছন্দ না হবে জেনারেট হতেই থাকবে, হতেই থাকবে।
ঠিক আছে, এটা কিন্তু একটা মজার এআই এবং খুবই গুরুত্বপূর্ণ এবং কাজের একটি এআই, ঠিক আছে, যেটি সবাই ব্যবহার করতে পারেন, ইনফোগ্রাফিক যারা ডিজাইন করে থাকেন তারা। তো মনে করুন এখন আপনারা এটি ডাউনলোড করবেন কিভাবে এবং কাস্টমাইজ করবেন কিভাবে সেটি আপনাদের আমি এখন দেখিয়ে দিব। মনে করুন এই ইনফোগ্রাফিকটা, এটার উপরে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর হবে কি, এইটার উপরেই আরো অনেক ডিজাইন চলে আসবে। যেমন এটার প্রথম ডিজাইন এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। এখান থেকে আপনার যেটা খুশি আপনি নিতে পারেন। তো মনে করুন আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে টেনে ছোট বড় করতে পারবো জায়গা, ঠিক আছে। তো মনে করুন এখান থেকে এই যে আমার যে লেখাটা, এই লেখাটা মনে করুন আমি বড় করব, এই যে এখান থেকে টান দিয়ে বড় করতে পারবো বা জায়গা বাড়াতে পারবো, ছোট আবার ছোট করতে পারবো। আবার এই লেখার সাইজ বড় করতে হলে এই যে একটা এ লেখা, এর পাশে একটা অ্যারো চিহ্ন উপরের দিকে নিচের দিকে, তার মানে বড় করা যাবে এখান থেকে, ছোট করা যাবে এখান থেকে। এখানে যে এম, এম একটু ছোট, তারপরে এস আরো ছোট, এক্স এস আরো ছোট, তারপর টি আরো ছোট। তো এখান থেকে আমরা এক্সেল দিলাম, এক্সেলে বড় দেখাচ্ছে যেহেতু এটা আমাদের হচ্ছে টাইটেল। তারপর এখান থেকে বোল্ড করতে পারবো, বিতে বোল্ড, আবার এটা আনসিলেক্ট করলে বোল্ড হয়ে যাবে, আবার এরকম এটা ক্লিক করলে আনবোল্ড, আবার এখানে ক্লিক করে বিতে ক্লিক করলে বোল্ড। তারপর এখান থেকে আমরা এই যে পজিশন চেঞ্জ করতে পারবো, এদিকে মাঝখানে আবার বাম দিকে, ঠিক আছে, এটা চেঞ্জ করতে পারবো। তারপর এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। মনে করুন আমি এটা সবুজ কালার দিতে চাচ্ছি, যে সবুজ কালার দিলাম। এই যে আবার এখান থেকে আমরা কালার অ্যাডজাস্টও করতে পারবো উপরে এই যে একটা অ্যারো চিহ্নর মাধ্যমে, ঠিক আছে, এটা সবুজ কালার দিলাম। তারপর এই যে এটাও আমি সেম ভাবে এখান থেকে বোল্ড করতে পারবো, লেখা বড় করতে পারবো, ছোট করতে পারবো, ঠিক আছে। এইভাবে আপনারা আপনাদের মতন করে কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ এখানে করার পর এখান থেকে এবার ডাউনলোড কিভাবে করবেন আপনাদের কম্পিউটারে। ডাউনলোড বা সেভ করতে হলে এই যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের পাশে একটা ডাউনলোডের আইকন আছে, এই যে এক্সপোর্ট, ডাউনলোডের আইকন লেখা, আইকনের উপরে কি লেখা এক্সপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন পিএনজি, এসভিজি, পিডিএফ, পিপিটি। তো এখান থেকে আপনারা পিএনজি ফরম্যাটেই ডাউনলোড করবেন, এটাই একটা ভালো স্ট্যান্ডার্ড আর কি। তো এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি, এখান থেকে আপনারা যাই ডাউনলোড করবেন না কেন কোনো কিছুর কিন্তু ব্যাকগ্রাউন্ড পাবেন না, শুধুমাত্র ইনফোগ্রাফিক ডিজাইনটাই ডাউনলোড করতে পারবেন বা এক্সপোর্ট করতে পারবেন, কোনো ব্যাকগ্রাউন্ড পাবেন না। ব্যাকগ্রাউন্ড করতে হলে আপনাদের ফটোশপ বা ক্যানভা বা এই ধরনের যে কোনো একটা টুলসের মাধ্যমে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে সেই ব্যাকগ্রাউন্ডের উপরে এই ইনফোগ্রাফিকটা বসিয়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে একটি সুন্দর ইনফোগ্রাফিক ডিজাইন তৈরি করে ফেলতে পারবেন। বাট এইট্টি পার্সেন্ট কাজই কিন্তু আপনার এই napkinai এআই করে দিচ্ছে, ঠিক আছে। বাদ বাকি যত টুকিটাকি করা লাগে আপনি করে নেবেন আপনার মতন।
তো এখান থেকে আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করার পরে এই যে আমাদের কম্পিউটারে ডাউনলোড হয়ে গেল। এই যে আমরা এখানে ক্লিক করার পরে এই যে আমি দেখতে পাচ্ছি আমার কম্পিউটারে আমার কাস্টমাইজ অনুযায়ী ডাউনলোড হয়ে গেছে। এই যে আমি এই কালারটা চেঞ্জ করছিলাম, এটা একটু বড় করছিলাম, এইভাবেই কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদের আমি আবারও বলে রাখতেছি, এই এআই টুলসটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখনো পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করা যাচ্ছে। পেইড ভার্সনও আছে, কিন্তু দরকার নেই, বেসিক কাজের জন্য ফ্রি ভার্সনই যথেষ্ট।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং tech zone by Rohan YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার চেষ্টা করবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।